তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির review করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Elimate plus. এটি একটি লোশন জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে প্রোটাসিটন ten percent plus permethrin five percent. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে Elimate plus এই লোশনটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই লোশনটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে খোস পাছড়া বা চুলকানি নিরাময়ে মূলত Elimate plus এই লোশনটিকে ব্যবহার করা হয়। যেমন ত্বকের জ্বালা পোড়া, রোদে পোড়া, শুষ্ক একজিমা, একজিমা জনিত চুলকানি, চুলকানি সহ ডার্মাটাইটিস, পোকামাকড়ের কামড়, তাপ ফুসকুড়ি ইত্যাদি রোগসমূহ নিরাময় মূলত Elimate plus এই লোশনটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে খোস পাছড়া রোগ দূর করতে পাশাপাশি চুলকানি দূর করতে মূলত Elimate plus এই লোশনটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এখন আসুন যে Elimate plus এই লোশনটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির ব্যবহার বিধির কথা যদি বলতে যাই তাহলে দুই বছরের ওপরের শিশু এবং যারা প্রাপ্তবয়স্ক আছে তাদের ক্ষেত্রে ঘাড়ের নিচ থেকে পুরো শরীর হালকাভাবে লোশনটিকে লাগাতে হবে বা মালিশ করতে হবে এবং মালিশ করার আট ঘন্টা পরে ধুয়ে ফেলতে হবে। আর Elimate plus এই লোশনটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের জ্বালা পোড়া হতে পারে, চুলকানি হতে পারে, লাল ভাব হতে পারে, শুষ্ক ত্বক হতে পারে ইত্যাদি। আর একটি বিষয়ে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে লোশনটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখ, নাক, ক্ষত এবং মিউকাস পর্দাতে ওষুধটিকে বা লোশনটিকে ব্যবহার করা যাবে না। আর যারা গর্ভবতী মায়েরা আছে গর্ভের প্রথম তিন মাস লোশনটিকে ব্যবহার করা যাবে না এবং যারা স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে লোশনটিকে ব্যবহার করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে লোশনটিকে ব্যবহার করতে হবে। আর Elimate plus এই লোশনটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর লোশনটির দামের কথা যদি বলতে যাই তাহলে ষাট মিলির একটি Elimate plus লোশনের দাম বা মূল্য মাত্র দুইশো টাকা। তো বন্ধুরা বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ঔষধের review পেতে। ধন্যবাদ সবাই।